আশা করি বন্ধুরা তোমরা সকলে অনেক অনেক ভালো আছো, সুস্থ আছো আর শীতকালকে দারুণভাবে এনজয় করছো। তবে আজকের টেক নিউজের যে ব্যাপারগুলো, যে নিউজগুলো, সেগুলো আরও বেশি এনজয় করবে, আরও আপডেট হয়ে যাবে। আর তোমাদের জন্য দারুণ দারুণ স্মার্টফোনের কথাও বলবো, সেগুলো তোমরা না হয় একবার চোখ বোলাতে পারো। আমাদের টেক নিউজে তোমাদের সকলকে স্বাগত। চলো শুরু করা যাক, একটু লাইক করে দিও ভাই। তো প্রথম টেক নিউজের যে বিষয় সেটা হলো গুগলকে দিয়ে। গুগল অনেক কিছু আপডেট দিচ্ছে, তবে গুগলের একটা নতুন আপডেট যেটা তোমাদের প্রত্যেকেরই খুব ভালো লাগবে সেটা হলো পিক্সেলকে নিয়ে। শুধু পিক্সেলকে নিয়ে কেন, কারণ এর আগেও আমরা স্যামসাংয়ের ওয়ান ইউআই আমরা এই মোডটা পেয়েছি, অর্থাৎ স্মার্টফোনের রিপেয়ার মোড। তো গুগল পিক্সেলেও আমরা এবার রিপেয়ার মোড পাচ্ছি, যেটা যখনই তোমরা সার্ভিস সেন্টারে দেবে তোমাদের স্মার্টফোনকে রিপেয়ার করার জন্য, সেই স্মার্টফোন রিপেয়ার জায়গাতে কোনো ইঞ্জিনিয়ার সেটাকে অ্যাক্সেস করতে পারবে না তোমার স্মার্টফোনটা সারানোর সময়। এটা একটা দারুণ ব্যাপার। তো গুগলের রিপেয়ার মোড ভাই অ্যান্ড্রয়েড 14-এ বেশ ভালো কাজ করছে। আমাদের নেক্সট আপডেট এক্সক্লুসিভ, আর সেটা হলো লাভা। এই lava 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 Agni 2 আমরা অনেকেই ওয়েট করছি। লাভা অগ্নি দারুণ একটা কাজ করেছে। তো এবার আসছে লাভা অগ্নির আপকামিং ভার্সন, যেখানে কার্ভড অ্যামোলেড ডিসপ্লে পাবো, জুম আরেকটু বেশি দেওয়া হবে, সঙ্গে সেখানে আমরা অ্যামোলেড ডিসপ্লে পাচ্ছি, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানার, 5000 এমএইচের ব্যাটারি এবং ক্যামেরা থেকে প্রসেসর দুর্ধর্ষ হবে, অবশ্যই মিডিয়াটেকের প্রসেসর থাকবে। তো লাভার আপকামিং এই অগ্নি সিরিজের জন্য আমরা ওয়েট করব, আর এটাও বাজেটে আসবে। তবে লাভা লাভা লাভা, এই লাভাকে দিয়ে আমরা শেষ করব না। লাভার আরও একটা স্মার্টফোন খুব মানে ভালো দামে আসছে, আর সেটা হলো লাভা স্টর্ম 5G, এবং এটাও 15,000-এর নিচে আসবে, যেখানে মিডিয়াটেক ডাইমেনসিটি 6100 প্লাস এই চিপসেটটা থাকবে। এবং মানুষজন বলছে, লিক্সটাররা বলছে হ্যাঁ এই প্রসেসরটাও থাকবে। হ্যাঁ, 15,000-এর নিচে এটাও একটা দুর্দান্ত স্মার্টফোন হতে চলেছে। আমরা নেক্সট বলবো ভাই ভিভোকে নিয়ে। ভাই এতদিন জানতাম যে মুন মোড, অর্থাৎ অনেক ব্র্যান্ড আমাদের মুন মোড দিয়ে চাঁদের একদম কাছে গিয়ে ছবি নেওয়ার একটা আমাদের সুযোগ দিয়েছিল। এবার চাঁদ না, ডিরেক্ট সূর্য, অর্থাৎ নাসার যদি তোমরা সূর্যের একটা ছবি দেখো আর সাইড বাই সাইড আরও একটা স্মার্টফোন দিয়ে ছবি তোলা হয়েছে 100 জুম দিয়ে, ভাই কি মনে হচ্ছে প্রায় এক না? হ্যাঁ, এরকমই ঘটনা ঘটেছে। তো Vivo X100 and X100 Pro Plus যে স্মার্টফোনগুলো, এইগুলোতে ভাই যে 100% বা 100 যে জুম, সেই জুমকে ভাই ওখানটায় ইউজ করে এরকম ছবি এসছে, মানে ডিরেক্ট স্মার্টফোন ভাই নাসার সঙ্গে তুলনা করছে। তো এইরকম ব্যাপার স্যাপারগুলো আমাদেরকে একটু দেখতে হবে যখন ভিভো তাদের এই স্মার্টফোনটা খুব তাড়াতাড়ি লঞ্চ করছে বা লঞ্চ করবে। আমাদের নেক্সট আপডেট ভিভোকে দিয়েই। ভিভো S18 সিরিজের বেশ কিছু স্মার্টফোন কিন্তু অলরেডি চায়নাতে লঞ্চ হয়ে গেছে এবং এগুলো দুই দেশ কাঁপাতে Bangladesh and India আসছে খুব তাড়াতাড়ি। ভিভোর S18e, যেখানে ডাইমেনসিটি 7200 SoC থাকবে, 6.67 ইঞ্চেসের full HD plus AMOLED display, 80 ওয়াটের ফাস্ট চার্জিং, আর সব মিলে একটা মাখো মাখো ব্যাপার। তো এই স্মার্টফোনটার আমার খুব ভালো লেগেছে ডিজাইনও, আর আসছেও খুব তাড়াতাড়ি 30,000-এর নিচে। আমরা নেক্সট আপডেটে যাবো একটু ইনস্টাকে দিয়ে, একটু ইনস্টা খেলি। তো ইনস্টাগ্রামের নতুন একটা অফার বা নতুন একটা মোড দেওয়া হচ্ছে, যেখানে AI generated background on stories, মানে আমরা যখন স্টোরি করব মানে ইনস্টাগ্রামে, তখন আমাদের ব্যাকগ্রাউন্ডটা এআই এর মাধ্যমে চেঞ্জ করতে পারবো। সবই তো এআই, আর এআই কত রকমের খারাপ কাজ করছে সেটা তো আমরা প্রত্যেকেই জানি। আমাদের নেক্সট আপডেট থাকছে ইনফিনিক্সকে দিয়ে, আর ইনফিনিক্স খুব তাড়াতাড়ি লঞ্চ করতে চলেছে তাদের ইনবুক Y2 plus laptop ভারতে, এবং এটা 30,000-এর নিচে থাকবে, যেখানে 15.6 ইঞ্চেসের অ্যান্টি গ্লেয়ার ডিসপ্লে থাকবে, 11 generation Intel Core i3 and i5 থাকবে, 16 জিবি 512 জিবি থাকবে, এবং আমরা এখানটায় ব্যাকলিট কিবোর্ড পাবো, 50 ওয়াটের চার্জার, 65 ওয়াটের চার্জার, এরকম জিনিস তো থাকবেই, সঙ্গে অ্যালুমিনিয়াম বডিও থাকবে, আর সঙ্গে এই ব্যাকগ্রাউন্ডের নয়েজটা ফ্রি থাকবে এই ভিডিওতে। যাই হোক, ভিডিও তো করতেই হবে। এটাও 30,000-এর নিচে ভালো একটা উদ্যোগ ইনফিনিক্সের ভালো ল্যাপটপে ঢোকার জন্য। আমাদের নেক্সট আপডেট এখানটায় নাথিংকে দিয়ে, nothing phone 3, হ্যাঁ obviously Nothing phone 2A and Nothing phone 3 আসছে খুব তাড়াতাড়ি, কারণ নাথিং অলরেডি ইনভাইটেশন জানিয়েছে, যেখানে দেখা যাচ্ছে 27শে মোটামুটি জানুয়ারি, এই সরি 27শে ফেব্রুয়ারি এই ইভেন্টটা হবে, যেখানে নতুন নতুন ফিচার্স তারা ইনক্লুড তো করবেই, সঙ্গে তাদের ওএসকে নিয়ে কথা বলবে, তাদের আপকামিং স্মার্টফোনকে নিয়ে কথা বলবে। তো অবভিয়াসলি আমাদের মনে হয় যেখানে Nothing phone 3 as well as Nothing phone 2A নিয়েও কথা বলবে, যেগুলো বাজেটে হিরো হিরো ব্যাপার হয়ে যাবে। আমাদের নেক্সট যে আপডেট সেটা হলো লাভাকে দিয়ে। লাভার একটা দুর্দান্ত স্মার্টফোন এই তো লঞ্চ হয়ে গেল, লাভা ইউভা 3 প্রো, যেখানে 6.5 ইঞ্চেসের ডিসপ্লে, 90 হার্টসের রিফ্রেশ রেট, ইউনিসক T616 এবং UFS 2.2 থাকছে, 50 মেগাপিক্সেলের এআই ক্যামেরা, 8 মেগাপিক্সেলের সেলফি, 5000 এমএইচের ব্যাটারি, 18 ওয়াটের ফাস্ট চার্জার, গ্লাস ব্যাক এবং স্টক অ্যান্ড্রয়েড এবং 5000 এমএইচের ব্যাটারি, সব মিলিয়ে কিন্তু একটা ভালো স্মার্টফোন আমার মনে হয়েছে। এবং যেটা রিয়েলমির যে C65 সেটাকেও একটা কম্পিট করার মতন দাবি তো অবশ্যই রাখে, এটা আমার মনে হয়েছে। তো একটা ভালো স্মার্টফোন বাই ভালো দামে। আমরা এবার কথা বলে নেব রেডমিকে দিয়ে, আর রেডমি নোট 13 সিরিজের Redmi Note 13 Pro, Pro Plus এই দুটি আমরা পেয়ে যাব। Redmi Note 13 Pro Plus এটা আমরা ফ্লিপকার্টে পাবো, যেটা 4th of জানুয়ারিতে একটু ভালো খেলা হবে। রেডমি নোট 13 সিরিজগুলো সেগুলো পেয়ে যাবো আমরা অ্যামাজনে। দেখো এই স্মার্টফোনগুলোতে যেমন আমরা সকলেই জানি Redmi Note 13 Pro, Pro Plus এগুলোতে স্ন্যাপড্রাগনের 7s Gen 2, এবং মিডিয়াটেকের ডাইমেনসিটি প্রসেসর থাকবে। কিন্তু redmi note 13 এবং 13-এর যে 4G and 5G version সেটাও নাকি খুব তাড়াতাড়ি আসছে এবং সেখানে নাকি আমরা মিডিয়াটেক হিলিও G99 এবং স্ন্যাপড্রাগনের প্রসেসর অনেক কিছুই পাবো। তবে আমার বলার বক্তব্য সেটা না, আমরা প্রো প্লাসে curved AMOLED display, in display fingerprint scanner, dual speaker, Dolby Atmos camera by leather finishing সব মিলিয়ে আন্ডার 30,000-এ লঞ্চ হতে চলেছে রেডমির একটা ধামাকার সঙ্গে হাইপার ওএস। হ্যাঁ, আমরা এই স্মার্টফোনটা কিনবো, এটা আনবক্সিংও করব। তবে আমার মনে হয় এবার রেডমি ঘুরে দাঁড়াবে তাদের এই in display fingerprint, curve display এবং হাইপার ওএসের জন্য। তোমরা কি বলো? অবশ্যই কমেন্টস করবে।
আমাদের।
লাস্ট আপডেট কিন্তু রিয়েলমিকে দিয়ে, Realme 12, 12 Pro, 12 Pro Plus এই স্মার্টফোনগুলো লঞ্চ হচ্ছে এবং আগামী মাসে আমরা হাতে পেয়ে যাওয়ার মানে অনেকটাই মনে করছি। এবং এই স্মার্টফোনগুলোতে ভাই টেলিফোটো লেন্সকে ব্যবহার করা হবে এবং দাম থাকবে 20 থেকে 30 হাজারের মধ্যে। তো Realme 12 Pro and Pro Plus, যেখানে 32 মেগাপিক্সেলের টেলিফোটো লেন্স এবং 64 মেগাপিক্সেলের টেলিফোটো লেন্স থাকবে, যেটা পোর্ট্রেট মোডে ভিডিও এবং পোর্ট্রেট মোডে পিকচার তুলতে আমাদের সাহায্য করবে। যদিও আমি একটা কথা বলে রাখি, এই স্মার্টফোনগুলোর এই যে ফিচার্স, এইটা আমার দুর্দান্ত লেগেছে। সঙ্গে কার্ভড অ্যামোলেড ডিসপ্লে, সঙ্গে থাকবে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানার, ভালো ব্যাটারি এবং ভাই ফুল চার্জ হতে একেবারে আধ ঘন্টাও নেবে না। তো সব মিলিয়ে এই দামে মানে 20 থেকে 25 হাজারের মধ্যে ভাই টেলিফোটো লেন্স দিয়ে যদি রিয়েলমি আনে তাহলে তো ধামাকা হবেই, খেলা হবেই, আর খেলতেও হবে। তো চলো আজকে এইটুকুনি ছিল, আরও আপকামিং ডেজে নতুন নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো বিদায়।